নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা যে কীটনাশকটির কথা বলবো, সেই কীটনাশকটি দিয়ে সব ধরনের সাকিং পেস্টকে নিয়ন্ত্রণ করা যাবে, যে কীটগুলো ফসলের পুষ্টি চুষে নেয় এবং রোগের পরিবহনকারী হিসেবে কাজ করে। এই কীটগুলোর জন্যই ফসলের মধ্যে ভাইরাসজনিত রোগের সংক্রমণ ঘটে এবং ফসল পুরোপুরি নষ্ট হয়ে যায়। এই ভিডিওতে আমরা যে কীটনাশকটির কথা বলবো সেটি হলো বায়ার কোম্পানির Confidor. এই Confidor কীটনাশকটির যে উপাদান সেটা হলো imidacloprid 17.8% sl। এটি একটি ব্রড স্পেকট্রাম Insecticide, যেটি একসঙ্গে অনেক ধরনের শোষক পোকাকে নিয়ন্ত্রণ করতে পারে। এই কীটনাশকের বর্তমান imidacloprid কীটপতঙ্গের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে, যার দরুন কীটগুলো না খেয়ে মারা যায়। এই কীটনাশকটি দিয়ে আপনারা aphids, jassids, thrips, white fly, brown plant hopper, white back plant hopper, green leaf hopper, termite, leaf miner, flea beetle ইত্যাদি চোষক পোকাকে আপনারা খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই কীটনাশকটি আপনারা ঢেঁড়স, মরিচ, বেগুন, শসা, ক্ষীরা, বরবটি, টমেটো সব ধরনের শাকসবজিতে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। ফল চাষিরা এই কীটনাশকটি আম, আঙ্গুর এবং কমলা জাতীয় ফলের মধ্যে এই কীটনাশকটি আপনারা ব্যবহার করুন, খুব দারুণ রেজাল্ট আপনারা পাবেন। এই কীটনাশকটি আপনারা প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন, খুব ভালো রেজাল্ট দেবে। মার্কেটে এই কনফিডোরের 50 ml, 100 ml, 250 ml, 500 ml এবং 1 লিটারের কন্টেনার আপনারা পেয়ে যাবেন। তো নিজেদের চাহিদা অনুযায়ী আপনারা সেটা ব্যবহার করবেন। তো আশা রাখছি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে। আজ এতটুকুই, ধন্যবাদ, জয় হিন্দ।